আরেকবার আপনাদের সবাইকে স্বাগত, দেখছেন হাইটক। আমাদের সঙ্গে দুজন বিশিষ্ট অতিথি রয়েছেন, রাজ্যের শাসক দলের সমর্থনে পার্থ সারথী রয়েছেন আর অন্যদিকে বিজেপির সমর্থনে কথা বলছেন সুদীপ্ত। গতকাল পানিহাটিতে এক আত্মহত্যার ঘটনা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে তার ক্ষোভ প্রকাশ করেন যে এসআইআর আতঙ্কে এই ধরনের ঘটনা ঘটতে শুরু করছে রাজ্যে। এবং গতকালই সেখানে চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মন্ত্রী গিয়েছিলেন, উত্তর 24 পরগনার স্থানীয় সাংসদ বিধায়করা ছিলেন, আজ গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে দাঁড়িয়ে তিনি কি বলেছেন আগে আপনাদের শোনাই।
আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব। আমি প্রত্যেকটা লোককে, প্রত্যেকটা মা ভাই বোনেদের, প্রত্যেক পরিবার যারা আমার কথা শুনছেন, বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন, তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন। কোন এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা 1 লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কত ধানে কত চাল এদের বোঝাবো, এত সোজা নয়। আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো, দিনহাটায় আরেকজন ভদ্রলোক এসআইআর এর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষ খেয়ে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখে। কিন্তু দিনের পর দিন যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে, আমি সকলকে অনুরোধ করব আপনারা চিন্তা করবেন না।
আমি পার্থ আবার প্রথম প্রশ্ন আপনাকেই করতে চাই। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য থেকে খুব স্পষ্ট যে তিনি বারবার আশ্বস্ত করছেন এই রাজ্যের মানুষকে, কিন্তু আশ্বস্ত করার পাশাপাশি তিনি এই আশঙ্কার জায়গাটাকে উড়িয়ে দিচ্ছেন না যে এই এসআইআর পদ্ধতিতে কিছু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যেতে পারে। কারণ তিনি বলছেন যদি একজনও বাদ যায় আমরা 1 লক্ষ লোক নিয়ে দিল্লি যাব। আমার প্রশ্ন হচ্ছে, প্রকারান্তরে জাতীয় নির্বাচন কমিশনকে সাধারণ মানুষের সামনে প্রতিপক্ষ হিসেবে খাড়া করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস।
না, প্রতিপক্ষ না, নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন যে একেবারেই নিরপেক্ষ নয় সেই জিনিসটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে এবং কার অঙ্গুলি হেলনে সেই দপ্তর চলছে সেটা আমরা পরিষ্কার, এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক সেই বার্তাই বারংবার প্রথম থেকে বলে আসছেন এবং এখন এই মুহূর্তে এসআইআর এর,
অভিষেক যা বলেছেন, একটা বাংলার মানুষের নামও যদি বাদ যায়, তার মানে বোঝায় বাংলার প্রতিটি মানুষ জেনুইন সিটিজেন, বাংলায় কোনো অনুপ্রবেশকারী নেই।
হ্যাঁ অবশ্যই না, অনুপ্রবেশকারী যদি থাকে সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের।
তাহলে এই কথাটা সরাসরি বলুন। আর যদি থাকে তো তার নাম বাদ যাবে, কিন্তু একজন বাদ গেলেই তো আপনারা চলে যাবেন।
কিন্তু বৈধ, আমরা যেটা বলতে চাইছি, বৈধ ভোটার যারা গত লোকসভা ভোটে ভোট দিয়েছে, 21-এর বিধানসভা ভোটে ভোট দিয়েছে, দীর্ঘদিন ধরে তারা এখানকার বাসিন্দা ভোট দিয়ে আসছে, তাদের কেন হ্যারাসমেন্ট করা হচ্ছে?
উনি বলছেন, অভিষেক বলছেন বাংলার একজন মানুষেরও নাম যদি বাদ যায়, তার মানে ভোটার তালিকায় অনুপ্রবেশকারী নেই।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের হ্যারাসমেন্টের বিরুদ্ধে,
পরিষ্কার বলুন যে ভোটার তালিকায় কোনো অনুপ্রবেশকারী নেই।
আমাদের নেতা মানুষের হ্যারাসমেন্টের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এবং উত্তম কুমার ব্রজবাসীকে আমরা দেখেছিলাম কিছুদিন আগে কোচবিহারে যেভাবে অসম সরকার এনআরসির নোটিশ পাঠিয়েছিল, এইখানে চলে আসছে এসআইআর এবং এনআরসির যোগসূত্র। উত্তম কুমার ব্রজবাসীর পর আবারও আমরা শুনলাম যে দিনহাটা কোচবিহারে আরেকজন বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছে। মানে কতটা মানুষের মনে ভয় সংক্রমিত হয়েছে এটা তো উড়িয়ে দেওয়া যায় না। এবং এনআরসি এবং এসআইআর,
না না, ভয় পাবেন কেন? আপনারা আছেন তো। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন ভয় পাবেন না, আমরা আছি।
না না না, সাধারণ মানুষকে আমরা আশ্বস্ত করছি, কিন্তু সাধারণ মানুষ,
বলুন সুদীপ্ত বলুন।
প্রথম কথা বলি যে উনি বললেন যে আপনারা ভয় পাবেন না। আরে মানুষ ভয় পাচ্ছে না, ভয় আপনি পাচ্ছেন, একটা মানুষ কেউ ভয় পাচ্ছে না। দ্বিতীয়ত উনি আরেকটা কি কথা বললেন যে কোচবিহারে একজন মানুষ নাকি ভয়ে, ওই কোচবিহারের মানুষ যারা নাকি উদয়ন গুহর মতো একজন মানে ডেঞ্জারাস লোক, তার মানে হুইবে ওখানে বাস করে ভয় ভয়, তারা এসআইআর কে ভয় পাবে?
বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে,
আপনি নিশীথ প্রামাণিকের কথাটাও বলুন,
এরা কাউকে ভয় পায় না, এরা কাউকে ভয় পায় না। তৃতীয়ত আরেকটা কি কথা বললেন উনি, 1 লাখ লোক।
1 লাখ লোক নিয়ে দিল্লি যাবে।
আপনি এক মাস আগে উনি বলেছিলেন 5 লাখ লোক, তার মানে বোধহয় 5 লাখ থেকে লোক কমে গিয়ে 1 লাখ হয়ে গেছে, বা আমি জানি না ব্যাপারটা কি, মানে বাকি 4 লাখ লোক বোধহয় হাত তুলে দিয়েছে যে না দাদা আমি আপনার সঙ্গে যাবো না, সেই জন্য উনি এক মাস পর বলছেন যে আমি 1 লাখ লোক নিয়ে যাব। আবার 2 মাস যাক, তখন উনি বলবেন আমি 1000 লোক নিয়ে যাব। আর 2 মাস পর যাক, ওনার সঙ্গে কেউ থাকবে না, উনি একা থাকবেন, ভোটের রেজাল্ট বেরোবেন, দেখবেন তৃণমূল হেরে গেছে, ওনার সঙ্গে একটি লোকও নেই, উনি তারপর একা দিল্লি গিয়ে দিল্লিতে উনি সেটেল করে যাবেন আর কি।
ঠিক আছে, এটা তির্যক বিদ্রুপাত্মক মন্তব্য হলো, এটা রাজনৈতিক মন্তব্য হলো, কিন্তু প্র্যাকটিক্যালি ব্যাপারটা কি দাঁড়াচ্ছে?
এটা ওনাদের মুঙ্গেরি ভাই কি হাসিম সাথ নেই।
প্র্যাকটিক্যালি ব্যাপারটা এই দাঁড়াচ্ছে যে ভয় পাচ্ছে একমাত্র তৃণমূল, এবং ভয় পেয়ে উল্টোপাল্টা বকছে। এবং আরেকটা কথা বলি, আপনি দেখবেন ওদের বেশ কিছু নেতা এখানে ওখানে বলছে মেরে দেবো, কেটে দেবো এটসেট্রা। কারা বলছে জানেন? ওরা একটা লিস্ট তৈরি করেছে কারা কারা এবার 2021-এ টিকিট পাবে না। যাদের সন্দেহ হয়েছে যে আমরা এবার টিকিট পাবো না, যেমন অসীমা পাত্র, তারপর রাজীব বন্দ্যোপাধ্যায়, এরা সব বিভিন্ন জায়গায় হুঙ্কার দিয়ে যাচ্ছে যে না হুঙ্কার দিলে যদি ভাইপোর কানে যায়, তাহলে ভাইপো যদি দয়া পরবশত হয়ে যদি এবার আরেকবার টিকিটটা দেয়, সেই জন্য তারা হুঙ্কারটা দিচ্ছে। আর কিচ্ছু না। আমি বলছি না ওদের হুঙ্কারে কেউ ভয় পায় না, ওদের অভয়বাণীতে কারো কোনো কিছু যায় আসে। মানুষ জানে যে এখানে যদি এনআরসি এসআইআর যদি হয়, না না আপনি বারবার এনআরসি বলছেন বলে আমার মুখ থেকে বেরিয়ে এসছে, এসআইআর যদি হয় তাহলে এই বিদেশি ভোটাররা যদি বাদ যায়, পশ্চিমবঙ্গে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং তারা হাফ ছেড়ে বাঁচবেন।
এই দেখুন আপনার মুখ থেকেই চলে আসছে।
কেউ কিছু,
দেখুন, একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা 5, 10, 50, 100 জনের ব্যাপার না, 8.5 কোটি লোকের, মানে 8.5 কোটি ভোটারের ভবিষ্যতের ব্যাপার, বা 8 কোটির কাছাকাছি ভোটারের ভবিষ্যতের ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে, এত বিশাল সংখ্যক মানুষের মধ্যে হাজার রকমের অপশন থাকতে পারে, কে ঠিক কি অবস্থানে আছেন। একটা অংশ তো অবশ্যই যাদের নাম হয়তো 2002-এ আছে, তারা একদিক থেকে নিশ্চিন্ত, আমার নাম 2002-এ আছে, কাজেই কোনো চাপ নেই। একটা অংশ তারা এই ব্যাপারে নিশ্চিন্ত যে আমার বাবার নাম আছে, আমার জ্যাঠার নাম বা দাদুর নাম আছে, তারা সেদিক থেকে নিশ্চিন্ত। কিন্তু তার বাইরে অসংখ্য মানুষ আছেন, সেই মানুষেরা কিন্তু দুশ্চিন্তা করছেন যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। সেখানে সুদীপ্তবাবু, আপনারা মানুষকে ভয় দেখা যায় হ্যাঁ বাদ দিয়ে দেওয়া হবে, নাম না থাকলে বাদ, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তারা বলছেন বাদ দিয়ে দিলে আমরা জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, ঘেরাও করবো।
আমি এর উত্তরটা দিই,
সাধারণ মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে।
শান্তনু ঠাকুর বলেছেন সিএ করবেন, আবার সিএ তে নাম
আমি এর উত্তরটা দিই। আচ্ছা,
আগে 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 সুদীপ্ত বলুন, তারপর আমি পার্থ আপনার কথা শুনবো।
যোগ করে দেবেন।
আমি তার আগে বলি যে যাদের নাকি বাপ ঠাকুরদার নামও 2002-এর আগে ছিল না, এবং যারা নাকি 2000, তাদের দুটো ক্যাটাগরি হতে পারে। এক, তারা ভারতের সিটিজেন বা তারা বাংলাদেশ থেকে এসেছেন এমন সিটিজেন। যারা ভারতের সিটিজেন তাদের তো 11টা প্রুফের মধ্যে কোনো না কোনো প্রুফ থাকবেই, এটা নিয়ে কোনো সন্দেহই নেই, এবং সেভাবেই এটা তৈরি করা হয়েছে। সে আইদার মাধ্যমিক পাস করেছে বা সামথিং, কিছু না কিছু প্রুফ থাকবে, অ্যাটলিস্ট স্কুলের গেজেট থেকে।
আপনি বুঝতে পারছেন না যে আপনি বিভিন্ন সোশিও ইকোনমিক লেভেলে আপনাকে ভাবতে হবে যে মাধ্যমিক যে যদি পাস না করে থাকে, কত ছেলে মেয়েরা মাধ্যমিক অবধি পড়াশোনা করে না,
যদি দ্বিতীয়ত, আমি সবার কথা বলছি, আমি শুধু মাধ্যমিক দেয় 11খানা তাদের জমির পর্চা থাকে, এর থাকে, সব থাকে, এবং সুবিধাই না।
জমির নামে কজনের নামে জমির দলিল
কজনের
আমি
থাকে?
নামে আছে? হ্যাঁ,
বলছি ব্যাপারটা, ওই যে 11টা আছে, ওই 11টার কোনো না কোনো ডকুমেন্ট কারণে রেশন কার্ড থাকে, খুব বেশি না হলে রেশন কার্ড আছে মানুষের, যার কিছুরই সাথে রেশন কার্ড আছে।
11টা ডকুমেন্টের মধ্যে রেশন কার্ড কোথায়?
রেশন কার্ড নেই, 11টার মধ্যে রেশন কার্ড নেই,
আমি বলছি কোনো না কোনো কার্ড, আমি বলছি 11টার মধ্যে থাকবে, যার থাকবে না, যার থাকবে না, আমি আবার বলছি যার থাকবে না তাদের জন্য সিএ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আছে, তাদের কিন্তু সিএ করিয়ে তাদের দেশের নাগরিক করা হবে।
পাসপোর্ট তো সবার থাকবে না।
সেই জন্য
তার মানে আপনি কিন্তু এনআরসি ভয় দেখাচ্ছেন,
তার মানে আপনারা ঘুরিয়ে এনআরসি এবং সিএ এর গল্প নিয়ে আসেন
না না এনআরসি না, সিএ বলছি, সিএ এর কথা
আপনিও কিন্তু এনআরসির কথা বলছেন। আরে
না।
বলছি, না না
এর সঙ্গে
সিএ তো
সিএ এনআরসি এক নয়।
কান টানলে
কয়েনের এপিঠ আর ওপিঠ।
আমি না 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 এইখানেই না না এইখানেই হ্যাঁ মাথা তো পরে আসবেই, মাথা এখানে আসবে না, মাথা ঢাকায় যাবে, সেটা আমি বলছি, মাথা ঢাকায় যাবে।
মাথা আসে, কান টানলে মাথা আসে। না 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 না, কান টানলে মাথা আসে। কি আপনাদের তো হাসিনা দিদি তো আপনাদের দিল্লিতে বসে আছে।
আমি আবার বলছি দাদা, বলছি পার্থদা আমি বলছি, ঘটনা হচ্ছে যে ওই দেশের যারা নাকি হিন্দু, পার্সি, বৌদ্ধ, জৈন এটসেট্রা, এই তিনটে দেশের যারা যারা আছেন তারা, তাদের আমরা ন্যাচারাল আমাদের সিটিজেন হিসাবে গ্রহণ করে নিচ্ছি, ফলে তাদের নাম উঠে যাবে, তাদের কোনো চিন্তা নেই। যারা ওই দেশের সংখ্যাগুরু, যারা ওখানে অত্যাচার করছে, যারা ওখানে ইসকনকে বন্ধ করে দিচ্ছে, যারা এদেশে আছে, আজ নয় কাল তাদের বিশ্বাস রাখতে হবে এদেশে তাদের কোনো ঠাঁই নেই। এটা এনআরসি ফেনআরসি কোনো ব্যাপার না, এই দেশ থেকে তাদের বিদায় হতেই হবে,
মানে
আমি একটা জিনিস বুঝতে পারছি,
এই দেশ থেকে
মুসলমানদের আপনারা এখানে রাখবেন না,
এক মিনিট এক মিনিট
বিদায় নিতেই হবে।
মুসলমানদের আপনারা
এক মিনিট,
মুসলমানদের পাকিস্তান বাংলাদেশ দিয়ে দেওয়া হয়েছে,
রাখবেন না,
সুদীপ্ত এবং পার্থ আপনাদের দুজনকেই বলছি,
এটা আমি মানতে পারলাম না।
মুসলমানদের পাকিস্তান বাংলাদেশ দিয়ে দেওয়া হয়েছে,
প্লিজ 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 প্লিজ।
এই দেশের স্বাধীনতা আন্দোলনে মুসলমানদের অবদান সমান সমান।
আর কিচ্ছু পাবে না তারা, আর কিচ্ছু পাবে না, কোনো অবদান নেই, কোনো অবদান নেই। আমি বলছি একটা দুটো লোকের অবদান আছে, মুসলিম লীগের কোনো অবদান নেই,
হিন্দু মুসলমান এক হয়ে লড়াই করেছে, ব্রিটিশের বিরুদ্ধে সবাই এক হয়ে
আচ্ছা,
মুসলিম লীগের কোনো
লড়াই করেছে,
আমাকে
অবদান নেই।
হিন্দু মুসলমান এক হয়ে লড়াই
একটা কথা বলুন প্লিজ প্লিজ,
আমি বলছি মুসলিম লীগের কোনো অবদান নেই,
করেছে।
পার্থ এবং সুদীপ্ত, আমাকে একটা কথা বলুন, এসআইআর নিয়ে আলোচনা হচ্ছে না এখানে? হিন্দু মুসলমান এলো কোত্থেকে? হিন্দু মুসলমান নিয়ে
না, উনি বলছেন
কারণ
আলোচনা হচ্ছে না, আপনারা আনছেন,
মুসলমানদের তাড়িয়ে দেওয়া হবে,
সিএ
মানুষও,
উনি বলছেন মুসলমানদের তাড়িয়ে দেওয়া হবে।
এলেই হিন্দু মুসলমান আসবে।
প্লিজ প্লিজ প্লিজ, মানুষও ওই জন্যেই এটাতে আরো বেশি কনফিউজ হচ্ছে।
মুসলমানদের বলিদান উনি ভুলে যাচ্ছেন।
প্লিজ আপনারা এই জন্যেই একটা জিনিস
ডক্টর আব্দুল কালাম কে ছিলেন?
আর উনি ভারতীয়, ডক্টর
আপনাদের ও
না না, তাহলে উনি তো মুসলিম, তাহলে আপনি তো বলছেন মুসলিমদের বিতাড়িত করা হবে।
আব্দুল কালাম ভারতীয়, ডক্টর ভারতীয় মুসলিম, ভারতীয় মুসলিম। উনি 47 সালে দেশ ছেড়ে চলে
আচ্ছা
আপনি
যাননি,
এক মিনিট,
তো একটু আগে বলছিলেন
উনি 47 সালে যারা দেশ ছেড়ে চলে গেছে তাদের কোনো জায়গা নেই, উনি যাননি।
সুদীপ্ত এবং পার্থ, সুদীপ্ত এবং পার্থ, প্লিজ স্টপ this. আমি এই ডিসকাশনের জন্য আপনাদের ডাকিনি, এসআইআর নিয়ে কথা বলতে ডেকেছি। এখানে এই ধরনের সাম্প্রদায়িক আলোচনা এনে আপনারাই প্রমাণ করছেন যে এসআইআর একটা সম্পূর্ণ একটা প্রসেস যেটা রাজ্যের ভারতের নির্বাচন কমিশন অপারেট করছে, অথচ আপনারা তার ভেতরে রাজনীতি ঠেলছেন। এসআইআর কে রাজনীতির ঊর্ধ্বে রাখার কোনো ইচ্ছা আপনাদেরও আছে বলে আমার মনে হচ্ছে না। আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই, আপনারা আসেন, আমরা রাজনৈতিক দলের সমর্থক প্রতিনিধিদেরই আমন্ত্রণ জানাই, কিন্তু আলোচনাটা আমরা করি কিন্তু সাধারণ মানুষের জন্য, যে দর্শকরা আমাদের এখানে বসে দেখছেন তাদের বেনিফিটের জন্য আমি বলছি।
আমি তাদের সুবিধার জন্যই বলছি, তাদেরই বলছি সিএ করে দেওয়া হবে তাদের।
আরে সিএ করতে হবে কেন?
সিএ করলে তারা কার্ডটা পেয়ে যাবে।
সিএটা কেন করতে হবে?
তারা সিএ
তাহলে এতদিন কি করছিলেন আপনাদের সরকার?
করলে, আমি বলছি সিএ করলে প্রসেসটা অনেক ইজি হয়ে যাবে, সেই জন্য আমরা তাদের হেল্প করছি সিএ করে।
আচ্ছা এক মিনিট এক মিনিট, আমি বলছি যে কোনো জায়গায় শাসক দলের ভূমিকা,
আমাদের 900 ক্যাম্প হবে, 900 ক্যাম্পে আসুন, সিএ তে নাম তুলুন, আপনাদের কোনো সমস্যা নেই,
এক মিনিট
মানে বিজেপির ক্যাম্প হবে?
কোনো সমস্যা নেই।
এক মিনিট, বিজেপি, হ্যাঁ বিজেপি সিএ ক্যাম্পের কথা আগেই ঘোষণা করেছে।
আমার 900 ক্যাম্প আমরা করছি,
প্লিজ প্লিজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা
900 ক্যাম্প।
সুদীপ্ত, আমি বিজেপির এই ভূমিকা নিয়ে আমি বিজেপিকে প্রশ্ন করব, কিন্তু তার আগে পার্থ আপনাকে বলি, রাজ্যের শাসক দলের একটা আলাদা দায়িত্ব থাকে।
জানি, শান্তনু ঠাকুরও বলেছেন।
একটু আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছিলেন না যে আমার দায়িত্ব বা আমাদের দায়িত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছেন আপনাদের চিন্তা নেই, আমরা আপনাদের রক্ষা করব।
গুরু দায়িত্ব, গুরু দায়িত্ব।
এবার রক্ষা করার ব্যাপারে তৃণমূল কংগ্রেসের ভূমিকাটা কি? ইলেকশন কমিশনের দিল্লির দপ্তর 1 লক্ষ লোক নিয়ে ঘেরাও করে কি এখানকার মানুষকে রক্ষা করা যাবে?
না না, অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ,
আমি আপনাকে পরিষ্কার করে বলি, যে মানুষদের নাম 2002 এর ভোটার তালিকায় আছে তাদের রক্ষা করতে হবে না, তারা এমনিতেই ভোটার তালিকায় নাম পাবেন। যাদের বাবার নাম দাদুর নাম আছে তাদেরও রক্ষা করতে হবে না, কারণ তাদেরও কোনো রকম আশঙ্কা ঝুঁকির জায়গা নেই, তাদের নাম উঠে যাবে অটোমেটিক্যালি। এবার রক্ষা করতে হবে কাদের? কিছু কেস এরকম থাকবে যাদের বাবার নাম বা দাদুর নাম ইত্যাদিও পাওয়া যাবে না 2002 বা তার আগের তালিকায়। আবার কাগজপত্র যেগুলো বলা হচ্ছে তাদের সেগুলো হয়তো গুছিয়ে রাখা নেই, হতেই পারে। এরকম অনেক মানুষ আছেন কি কন্ডিশনে থাকেন, এক জায়গা থেকে আরেক জায়গায় মাইগ্রেট করতে হয়, রোজগারের জন্য ঘুরে বেড়ান, অত কাগজপত্র তাদের কাছে নাই থাকতে পারে।
ঝড় ঝঞ্ঝায় অনেক সময়
এক মিনিট এক মিনিট, পার্থ সারথী, আপনার দলের একটা বড় সংগঠন আছে রাজ্য জুড়ে, আপনারা এই ধরনের মানুষদের কিভাবে তার নির্বাচনী তালিকায় নাম থাকবে এই ব্যাপারে সাহায্য করার জন্য আপনারা ক্যাম্প করতে পারেন, আপনারা তাদের একটা লিস্ট করতে পারেন। তাদের যদি কাগজ দরকার হয়, এরকম হতেই পারে যে কেউ 2001-এর আগে তার বাবা এবং মা উভয়ই মারা গেছে, সে সময় তার 1 বছর বয়স অনাথ আশ্রমে বড় হয়েছে, তার কাছে কিসের কাগজ থাকবে? তাদেরকে দরকার হলে ওই অনাথ আশ্রম থেকে কাগজ এনে হেল্প করা, মানে যেভাবে সেই মানুষটিকে সাহায্য করা যায় সেটা না করে আপনারা কি করছেন, 1 লক্ষ লোক নিয়ে দিল্লি গিয়ে ঘেরাও করার কথা বলছেন।
না না,
কারণ আপনারা কি চান এসআইআর প্রসেসটা বন্ধ করতে, না প্রপারলি যাতে এসআইআরটা হয় তার ব্যবস্থা করতে?
আমরা তো 100 দিনের কাজের ক্ষেত্রে ওদের বঞ্চনা ব্যবস্থা দেখেছি, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, দিল্লিতে গিয়ে আন্দোলন, সেটা আপনারা অতীতে দেখেছেন। তার ফলপ্রসূ হাইকোর্ট সেটা দিতে বলে টাকা, পরে সুপ্রিম কোর্ট, আবার সুপ্রিম কোর্ট কিন্তু বলেছে সেই টাকা দিতে হবে, যদিও সুপ্রিম কোর্ট বলেছে সেই টাকা দিতে হবে।
কিছু লাভ হয়নি। হাইকোর্ট আপনাদের উল্টো দিকে রায় দিয়েছে। না না না, সুপ্রিম কোর্ট বলেনি, সুপ্রিম কোর্ট তদন্ত করতে বলেছে। সুপ্রিম কোর্ট বলেছে তদন্ত করতে,
আপনারা আলোচনাটা আবার অন্যদিকে নিয়ে
না
বলেছে তদন্ত করে টাকা
গেলেন।
না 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 না
পয়সা ফেরত দিন।
পার্থ, আমার প্রশ্নের, এক মিনিট, আমার প্রশ্নের উত্তর দিন।
না, আমি যেটা বলতে চাইছি,
রাজ্যের শাসক দল কেন ক্যাম্প করে এই ধরনের অসুবিধা যাদের রয়েছে তারা তো ইতিমধ্যেই বুঝতে পারছেন, তাদেরকে ডেকে হেল্প করার কথা কেন ভাবছে না তৃণমূল কংগ্রেস?
আমরা সারা বছর পড়াশোনা করি, তৃণমূল কংগ্রেস সারা বছর পড়াশোনা করে, তৃণমূল কংগ্রেসের বুথ লেভেলে প্রত্যেকটা বুথে তৃণমূলের সংগঠক, মানে যারা
কে
বিজেপি তো তবু
সংগঠন করে,
কে পড়াশোনা করে?
সিএ শিবিরের কথা বলছে, আপনারা তো কিছুই বলছেন না।
ওরা তো হঠাৎ করে করে। আমরা সারা বছর ধরে মানুষের পাশে থাকি, মানুষের যদি কোনো রকম অসুবিধা
আমি বলছি
কিন্তু এক মিনিট, আপনারা কিভাবে পাশে থাকেন?
হয়
এই পরিস্থিতিতেই 4 তারিখ থেকে বিএলওরা যাওয়া শুরু করবে। এবার যে সমস্ত মানুষরা কাগজও পাচ্ছেন না, 2002 এর নামও পাচ্ছেন না, তাদের জন্য আলাদা করে শিবির করে তাদেরকে কিভাবে যাতে তাদের নাম তালিকায় থাকে তার জন্য কি ডকুমেন্টের ব্যবস্থা করা যায়, তাদের এই আইনি পরামর্শ কি দেওয়া যায়, রাজ্যের শাসক দল এই দায়িত্বটুকু পালন করছে না কেন?
দলের পক্ষ থেকে সেটা যে করা হচ্ছে না সেটা তো আপনি জানেন না পার্থদা, সেটা নিশ্চয়ই করা হচ্ছে দলের পক্ষ থেকে।
আরে করা, আপনি তো একটা, আপনিও হাইপোথেটিক্যালি বলছেন,
না না না, ওইভাবে বলছি না, আমি বলতে চাইছি দলের পক্ষ থেকে নিশ্চয়ই করা হয়েছে, কিন্তু দল সব
আমি কোনো আপনার দলে কোনো নেতার মুখে শুনিনি যে আমরা এটা করছি,
না, সবকিছুই যে মুখে বাজিয়ে বলতে হবে তা নয়।
আর লোকে জানবে কি করে?
আমরা সারা বছর এটা
আমরা করব,
আপনারা মিছিল করছেন।
না না না
আমরা করব,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন
না, আমরা মানুষের ঘরে ঘরে যান, আপনি মানুষের ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করুন তৃণমূল কংগ্রেসের কর্মীরা গিয়েছেন কিনা, তাদের সঙ্গে কথা বলেছেন কিনা, আপনারা তাহলে জানতে পারবেন।
পানিহাটিতে আত্মহত্যার ঘটনার প্রতিবাদে মিছিল করার কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়,
হ্যাঁ অবশ্যই অবশ্যই এই ধরনের একটা ঘটনা, মানে এই আশঙ্কা, তার বলি না না না, এইভাবে ভয় দেখিয়ে মানুষকে মারা হচ্ছে।
কিন্তু মানুষকে হেল্প করা, তাদের পাশে দাঁড়ানো, শিবির করে তাদের হেল্প করা। বিজেপি তো তবু বলছে সিএ এর কথা, বিজেপি বলছে আমরা সিএ শিবির করব।
না না, হঠাৎ করে এর সঙ্গে কেন জুড়ে দেওয়া হচ্ছে? এটা তো আগে থেকেই করতে পারতো।
নইলে সমস্যাটা যাদের ডকুমেন্ট নেই তারা যাবে কোথায়? যাদের ডকুমেন্ট নেই তাদের আমরা সিএ করে তাদের আমরা নাম তুলে দেবো। আমরা দায়িত্ব নিয়ে বলছি, যাদের ডকুমেন্ট নেই তাদের সিএ করে as per latest CAA amendment act 2024 আমরা তাদের প্রত্যেককে নাম তুলবো
তাহলে এতদিন কি
সুদীপ্ত,
এবং তাদের কোনো সমস্যা থাকবে না, কোনো সমস্যা না।
আপনারা ঘুমাচ্ছিলেন? এতদিন কি ঘুমাচ্ছিলেন?
না, আমরা সিএ আগেই করবো বলেছিলাম, তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থ্রেট দিয়েছিল।
না না, এক মিনিট এক মিনিট সুদীপ্ত, সুদীপ্ত, আপনি যেটা বলছেন
সিএ এর জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লোক পাঠিয়ে রেল পুড়িয়ে দিয়েছে, রাস্তা টায়ার পুড়িয়েছে।
না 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 না, এটা ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ।
এইবার আমি বলছি, এইবার যদি করতে যান, যদি প্রসেস বন্ধ হয়ে যায়, আমি আপনাকে বলছি ভোট পেছাবে, ভোট পেছালে রাষ্ট্রপতি শাসন এবং তৃণমূল কংগ্রেস পার্টিটি একদম উঠে যাবে।
সেটা আপনারা,
ওটা আপনারা
তার জন্য be prepared
এটা
খোয়াব, এটা
for that,
এক মিনিট, এক মিনিট
আপনাদের স্বপ্ন,
be prepared for that.
Sudipta, সিএ নিয়ে আপনি যেভাবে সাধারণ মানুষকে বলবার চেষ্টা করছেন, আমরা সিএ শিবির করছি, আপনাদের কোনো চিন্তা নেই।
এটা আপনারা স্বপ্ন, দিবা স্বপ্ন।
আপনি একটা জিনিস ভুলে যাচ্ছেন, সিএ কাদের জন্য? যারা 2014 পর্যন্ত ভারতবর্ষে এসছেন, কোথাও কোনো লিখিতভাবে নেই,
24 latest ইয়ে এসছে 24,
14
এটা আমরা
হ্যাঁ 24 পাস হয়েছে
14
ভার্বালি আমরা
সিএ 24,
14
অমিত শাহর ইয়ের মুখে শুনেছি। আচ্ছা, আমি 24-ই ধরে নিলাম।
24।
24 কখন থেকে 24? যারা পরবর্তীতে 2005 বা 2006-এর পরে বা 2011-র পরে, ধরে নিলাম আমি 24 অব্দি যারা এসছেন এবং নন মুসলিম, তাদের জন্য সিএ। এবার এরকম অনেক মানুষ আছেন যারা তার অনেক আগে এসছেন, কিন্তু তাদের কাগজপত্র ঠিক মতো জায়গায় নেই, অথবা ভোটার লিস্টে যেখানে প্রপারলি নাম থাকা দরকার সেখানে নেই। এরকম কিছু মানুষ বেরোবে, তারা সিএ তে যাবেন কেন? তারা তো ধরুন বংশানুক্রমে ভারতবর্ষেরই বাসিন্দা, বাঙালি বাসিন্দা,
কজন লোকের কাছে নথি আছে?
তাদের আমি বলছি তাদের সবার নাম আছে, তাদের নয় নিজের নাম আছে নয় বাবার নাম আছে।
তারা কি করবেন? নাই থাকতে পারে।
আমি না থাকবে না সেরকম কোনো কেসই নেই, আমি আপনাকে বলছি এরকম কোনো হয় নিজের নাম থাকবে, এটা লোক হতে পারে 1950 থেকে 2001 পর্যন্ত তার বংশের কেউ ভোট দেয়নি, এরকম হতে
না থাকতেই পারে,
না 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 না,
পারে, আছে,
সব নথি তার কাছে
এক মিনিট, এক মিনিট, বেঞ্চমার্ক 2002 সুদীপ্ত, 2001-এর তালিকায় নাম থাকলেও কিছু এসে যায় না।
সব আছে। আমি বলছি রোহিঙ্গা একটা কথা,
2002-এ যদি নাম না থাকে তিনি বিপদে পড়বেন।
সে আগের নামটা দেখিয়ে না না সে
বেঞ্চমার্ক is 2002, তার আগেরটা দেখানো যাবে না,
যাবে না তো,
না না সে আগেরটা যদি দেখাতে পারে যে আমি আগে ছিলাম তাহলে হয়ে যাবে,
যাবে না, দেখবেন না, বিএলও
যাবে না,
সেটা হয়ে যাবে।
দেখবেন না।
আমি বলছি বিএলও কোনো না কোনো
সেটা কি করে হবে?
একবারের জন্য নির্বাচন কমিশন বলেনি যে আমরা 96 সালের ইয়েতে
প্রমাণ, আমি আপনাকে বলছি,
না,
দেখলে
আমি
বলেনি,
অ্যালাউ করব।
বলছি 2002 বা তার আগে যদি নাম থাকে, এবং আমি বলছি এরকম কেস বেরোবে না, আর যাদের বেরোবে আমরা সিএ ক্যাম্প করবো, আমরা সবার প্রবলেম সলভ করবো, আমরা সবার প্রবলেম সলভ করবো।
বলেনি। কি করে আপনারা এত আত্মবিশ্বাসী?
900 সিএ ক্যাম্প সারা পশ্চিমবঙ্গে লাগছে, আপনারা সবাই আসুন যারা সিএ এর জন্য এলিজিবল।
আবার সিএ তো স্পেসিফিক ক্যাটাগরির জন্য,
কোন ক্যাটাগরি?
আরে তার সঙ্গে ইলেকশনটা কেন গুলিয়ে দিচ্ছেন?
যারা পরবর্তীতে ভারতবর্ষে এসেছেন।
না না না, এটা 2024 পর্যন্ত,
সিএ তো না না, সিএ এর সঙ্গে এখানে
আর আরে
2024 পর্যন্ত।
সম্পর্ক কি?
যে ভদ্রলোক, প্লিজ প্লিজ সুদীপ্ত, যে সময় আপনারা এসছেন, আপনি বললেন স্বাধীনতার পর আপনাকে চলে আসতে হয়েছে, সেই সময়, হ্যাঁ সেই সময়েও ভারতবর্ষে ছিলেন।
এই মতুয়ারা তো অনেক আগে এসছে। শুনুন শুনুন দাদা, মানে আমার বাপ ঠাকুরদা আর কি, হ্যাঁ
এরকম কোন পরিবার থাকতে পারে যার কোনো
হ্যাঁ,
হ্যাঁ,
সদস্য আজকে আইডেন্টিফাই করবেন যে 2002-তে তার পরিবারের কারোর নাম নেই, কিন্তু তার কাছে এই মুহূর্তে এরকম কোনো কাগজও নেই,
থাকতেই পারে, ডকুমেন্ট নেই।
তাদের সিএ করে দেওয়া হবে,
আপনার আগে থেকে ভারতবর্ষে আছেন,
হ্যাঁ,
তারা সিএ হয়ে যাবে, তাদের সিএ করে দেওয়া হবে, সিএ করে তাদের।
আবার সেই সিএ নিয়ে আসছেন আপনি।
তারা তো পরে আসেননি, তারা তো আবহমান কাল এখানে আছে।
না না আমি বলছি 47 সাল থেকে 2024 পর্যন্ত যে যে হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন যারা যারা এসছেন ওই দেশ থেকে, তাদের কোনো চিন্তা নেই, আমরা দায়িত্ব নিচ্ছি, কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
আবার আপনি তো বলছেন যারা এসছেন, আমি বলছি যারা ছিলেন, যারা যারা যে
হ্যাঁ, এসছেন মানে এসেছিলেন আর কি, এসে আমি বলছি না উড়ে বেড়াতেন,
না না না, আপনি,
এরকম অনেকে আছেন যাদের পরিবার রবীন্দ্রনাথের সঙ্গে এই শহরে বাস করেছেন,
এসেছিলেন,
হ্যাঁ,
হ্যাঁ, তাদের কোনো সমস্যাই নেই, আর তাদের সমস্যাই নেই।
তিনি সেই পরিবারের সদস্য, কিন্তু তার পরিবারের কারোর নাম পাওয়া যাচ্ছে না 2002-এর তালিকায়।
আর তাদের তো জমির দলিল আছে, আর তার বাবার নামে আছে, ঠাকুরদার নামে আছে, কোনো সমস্যা নেই।
আরে তার নামে যদি না থাকে।
বাপ ঠাকুরদা কারোর নামে আছে, কোনো সমস্যা নেই। আমি বলছি একমাত্র সমস্যা তৃণমূল কংগ্রেসের, কারণ তাদের 1 কোটি ভোটারের নাম কম করে বাদ চলে যাবে এবং সেটা গেলে পার্টি হেরে গেলে মোটামুটি পার্টি উঠে যাবে।
মানে এটা কি আপনারা ঠিক করে দিচ্ছেন? আপনারা ঠিক করে দিচ্ছেন যে কত লোক কাদের ভোট নাম বাদ যাবে, সেটা কি আপনারা ঠিক করে দিচ্ছেন?
এবং তার সঙ্গে সমস্যা হলো সিপিএম এর। আমি আমি দেখুন সবাই জানে কাদের নাম যাবে।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, আরেকটা, আর এবার পার্থসারথীর জন্য আমার প্রশ্ন। পার্থসারথী, আমার বক্তব্য হচ্ছে যে দেখুন, প্রসেসটা অ্যাবসলিউটলি জাতীয় নির্বাচন কমিশনের নির্ধারিত একটা প্রসেস, এবং আমি এটাও বারবার বলা হচ্ছে এসআইআর এর আগেও হয়েছে, হয়তো অন্যভাবে হয়েছে, এবারেরটা একটু অন্যভাবে হচ্ছে, এক্সপেরিমেন্টালি হয়েছে বিহারে, সেখানে সাকসেসফুলি হওয়ার পর এবার আরো 12টা জায়গায় 12টা রাজ্যে হচ্ছে। এবার আমার প্রশ্ন হচ্ছে, এই বিষয়টা যেটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, জাতীয় নির্বাচন কমিশনের দেখভালের ভেতরে হচ্ছে, ভারতবর্ষের আইন এবং সংবিধান মেনে হচ্ছে, সেই বিষয় নিয়ে কথা বলার সময় ব্যাপারটাকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে প্রেজেন্ট করে আপনার নেতা কি বলছেন, বিজেপির নেতারা যখন আসবেন গাছে বেঁধে রাখুন। আমি আপনার উত্তর শোনানোর আগে অ্যাকচুয়ালি কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ পানিহাটিতে দাঁড়িয়ে, এটা আপনাদের শোনাতে চাই।
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।
বলুন পার্থসারথী।
না না, এটা তো অভিষেক,
তৃণমূল কংগ্রেস শান্তিতে বিশ্বাস করে, সেই জন্য অভিষেক বলেছেন গায়ে হাত তুলবেন না।
না না, গাছ যাদের কোনো সংগঠন নেই, যাদের এখানে কোনো সংগঠন নেই, তারা হঠাৎ করে তরিপাড়ের মতো এসে বলছে যে আপনাদের কি আমাদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করেছে।
গায়ে হাত না তুলে বাঁধবে কি করে?
তাদের তো এই রাজ্যের ব্যাপারে কোনো, বাঙালিদের ওপর যে নিপীড়ন হচ্ছে সেই নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গতভাবেই বলেছেন যে ওদের গাছ, ওদের কোনো রকম কিছু না, ওদের গাছে বেঁধে ওদের থেকে নথি চাওয়া হোক। ওদের যে নথি, যারা নিজেরা আপনি আচরি ধর্ম, ওরা নিজেরা কি নিজের ধর্ম মানছে? ওরা অন্যকে বলতে যাচ্ছে
আমার প্রশ্ন সেখানে নয়, আমার প্রশ্ন হচ্ছে তারা তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাদের নথি কেন দেখাবে? যেখানে দরকার সেখানে দেখাবে। আমি তো আজকে দেখছিলাম শান্তিপুরের নদিয়ার এক্স্যাক্টলি কোন লোকেশনটা আমার খেয়াল পড়ছে না এই মুহূর্তে, শান্তিপুর বা ওই চত্বরে কোথাও একজন কোন স্কুল টিচার, তিনি বিএলও হয়েছেন, তার পরিবারের কারোর নাম 2002-এর তালিকায় নেই, অথচ তিনি বিএলও।
না, যাদের নথি নেই তারা আবার অন্যকে কি বলবে?
ফলে নানা রকম এরকম ছবি বেরোবে, 8 কোটি মানুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে তৃণমূল কংগ্রেস কেন চাইবে নথি?
সেটা একটা দীর্ঘমেয়াদী প্রসেসে হতে পারত।
তৃণমূল কংগ্রেস কেন বাঁধবে গাছে?
এটা হঠাৎ করে ইলেকশন এলেই এটা চাপিয়ে দেওয়া, এটা ঠিক নয়। আমার মনে হয় এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস। আপনি যেটা বললেন 8 কোটি লোকের ভোটের ভাগ্য জড়িত, এটা ওই হঠাৎ মনে হলো আজকে আমি চাপিয়ে দিলাম।
That is a different issue. Trinamool Congress কেন বলছে বিজেপির লোকেরা তোমার বাবার বার্থ সার্টিফিকেট এনে দেখো?
না না, বিজেপির লোকেরা তো কোনো, তৃণমূল তো পশ্চিমবঙ্গের সঙ্গে নারীর যোগ আছে তৃণমূল কংগ্রেসের।
তৃণমূল কংগ্রেসকে কেন দেখাবে? তারা দরকার হলে যেখানে দেখানোর দেখাবে। ইলেকশন কমিশন কি বলেছে যে বিজেপির লোকেদের কোনো কিছু কাগজ জমা দিতে হবে না, তৃণমূল কংগ্রেস হলে তাদেরকে কাগজ জমা দিতে হবে?
না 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 না, নারীর যোগ আছে। আমাদের আমফান থেকে কোভিড মানুষ দেখেছে কারা পাশে থাকে। বিজেপির লোকেদের দেখা যায় শুধু ভোট এলে। সুতরাং যারা শুধুমাত্র ফুর্তি করতে আসে, ইলেকশনের সময় পরিযায়ী পাখির মতো এখানে আসে, তাদের এখানকার স্থানীয় নেতারাও বা কি করে মুখ দেখায় এখানে?
তাহলে প্রচার করতে এলে তাদের বেঁধে রাখতে হবে।
বেঁধে রাখার কথাটা একটা সিম্বলেটিক, ওরা যে নিষ্ক্রিয় সেটাই আমাদের নেতা বলতে চেয়েছেন।
ও আচ্ছা, তাহলে বেঁধে রাখার কথাটা সিম্বলিক। সুদীপ্ত,
দেখুন, প্রথমত কথা বলি যে এই খোকাবাবু মানে নিজের পপুলারিটি বাড়ানোর জন্য, আপনি দেখবেন খোকাবাবুর পিসি কিন্তু কখনো এই ধরনের কথাবার্তা বলে না। খোকাবাবু বলছে, আর খোকাবাবুকে খুশি করার জন্য আরো 4-5টা লোক যাদের টিকিট দরকার তারা এই ধরনের কথা বলছে। এটা খুব একটা গুরুত্ব দিচ্ছে না, কারণ যতদিন এদের পিছনে পুলিশ আছে ততদিন এই ধরনের কথা বলতে পারবে। যেদিন পুলিশ থাকবে না সেদিন তারা এই রাজ্যের ইয়ে করে ভোটার লিস্টে দেখবেন নাম নিয়ে অন্য রাজ্যে চলে গেছে। এবং ঘটনা হচ্ছে যে এই যে মানে ও আরেকটা কি কথা বললো,
এই আমার বক্তব্য হচ্ছে যে এটা তো একটা প্রশাসনিক পদ্ধতি যেটা জাতীয় নির্বাচন কমিশন করছে, কিন্তু তাতে এই যে একদিকে আপনার দলের নেতাকে বলতে শুনছি তৃণমূল কংগ্রেস দেশদ্রোহীর মতো কথা বলছে, আপনারা এখানে বসে, আপনিও একটু আগে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের লোক বাংলাদেশের হয়ে কথা বলছে বলে আপনিও এক প্রস্থ মানুষকে উস্কাচ্ছেন। আবার এটাও যে বিজেপির যখন কোনো প্রসঙ্গ আসছে তৃণমূল কংগ্রেসের নেতা বলছেন গাছে বেঁধে রাখুন, তাতেও একটা উষ্ণতা তৈরি হচ্ছে, উত্তাপ তৈরি হচ্ছে।
না না বলছি ব্যাপারটা,
আমার আশঙ্কা এইটা এই জায়গায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে বিষয়টা?
let me explain, আমি এক্সপ্লেন করছি। আমরা একবারও বলছি না দেশের কোনো নাগরিককে বেঁধে রাখতে বা আমরা বেঁধে রাখবো, কখনো বলছি না, বা মানুষকে বলছি না যে আপনারা বেঁধে রাখুন না।
আপনার নেতা বলছেন এরা দেশদ্রোহী।
যে একটা লোক যদি সাংবিধানিক পোস্টে থাকা কোনো লোককে বলে যে তাকে আমরা কবর থেকে খুঁড়ে আনবো, তাহলে তার সম্বন্ধে আর কি ভাষা বলা যায়? আপনি বলুন তো, এই ভাষায় আর কোনো পলিটিক্যাল পার্টির, এমনকি কংগ্রেস, সিপিএম, টিডিপি, ডিএমকে কেউ এই ভাষায় কথা বলছে? বহু রাজ্যে তো হচ্ছে, তা কেউ তারা এই ভাষায় কথা বলছে? যদি কেউ এই ভাষায় কথা বলে যে মারবো, ধরবো, কাজ করতে দেবো না, গায়ে আগুন ধরিয়ে দেবো, তাদের কি বলবো দেশপ্রেমিক? আপনি বলুন না, তাদেরকে আমরা দেশপ্রেমিক বলবো? তাদের তো কিছু একটা তো বলতে হবে তাদের। দ্বিতীয়ত হচ্ছে, আমি বলছি এই ভদ্রলোক এই মানে তিনবার পিসির দয়ায় এমপি হয়েছেন। আমি বলছি পিসি চলে গেলে ইনি একটা পঞ্চায়েত ভোট জিততে পারবেন না, কিন্তু অত্যন্ত ইম্যাচিওর এবং আমি বলছি একেবারে বাচ্চা ছেলে, নইলে এই ধরনের পার্সোনাল না, বাচ্চা ছেলে, ওনার কথায় আমি উত্তর দিচ্ছি না, সেই জন্য মানে রিয়াক্ট করাটা আমি বলছি
আপনি তো পার্সোনাল লেভেলে চলে যাচ্ছেন, আমি তো আপনাকে পার্সোনাল কোনো প্রশ্ন করিনি। That is a different issue.
না না, পার্সোনালি
একেবারে
আপনি বলেছেন
আপনি বলতে পারেন না,
এটা যে কুণাল ঘোষ বা কেউ বলতেন আমি বুঝতাম যে না ঠিক আছে দাও, কুণাল ঘোষ তাও একজন মানে ম্যাচিওর পলিটিশিয়ান, বহু রকম বিতর্ক, বা ধরুন অরূপ বিশ্বাস বা কেউ, একেবারে বাচ্চা ছেলে, মানে এর কথা আমি কি রিয়াকশন দেবো এই ছেলের কথা?
বেশ, আমি সেটা আপনার ব্যাপার, সেটা আপনার পার্সোনাল অ্যাসেসমেন্ট।
হ্যাঁ,
উনি নিজের দক্ষতা প্রমাণ করেছেন বারংবার।
আমি দেখুন এক মিনিট, 2-3 মিনিট হাতে সময়
বাচ্চা
একটা পঞ্চায়েত ভোট
আছে,
ছেলে বলে ওনাকে
জিততে পারবেন না উনি,
আমি একটা ছোট্ট বিষয়
আপনি উপেক্ষা করতে পারেন না।
পুলিশ না থাকলে একটা পঞ্চায়েত ভোট জিততে পারবেন না উনি,
বয়স কম হতে পারে, বয়স কম
আবার আজকে এটা আমাদের
পঞ্চায়েত ভোট জিততে পারবেন না
হতে পারে, অভিষেক
আলোচনার বিষয় নয়,
অভিষেক ব্যানার্জি, একটা পঞ্চায়েত জিততে পারবেন না ভোটে,
বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের অন্যতম সেরা নেতা।
এটা আমাদের।
পঞ্চায়েত বলছি, পঞ্চায়েত ভোট জিততে পারবেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সব থেকে প্রমিসিং নেতা।
যেদিন ওনার সঙ্গে পুলিশ থাকবে না, অভিষেক ব্যানার্জি একটা পঞ্চায়েত ভোট জিততে পারবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আলোচনা করার আগে জেনে নিন, Narendra মোদীকে challenge
Please please Sudipta, please
যেমন সুজন চক্রবর্তী জিততে পারে
ছুটতে পারেন অভিষেক
collect
না,
বন্দ্যোপাধ্যায়।
yourself
যেমন সুজন চক্রবর্তী আজকে জিততে পারে না।
Sudipta please. Partha, আমাদের আজকের আলোচনার বিষয় না, আমি একদম শেষ 2 মিনিটে একটা ছোট্ট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলতে চাই। আমি জানি না আপনাদের কজন বিষয়টা খেয়াল করেছেন, কিন্তু আমার কালকে যখন জাতীয় নির্বাচন কমিশনারের সাংবাদিক সম্মেলন যখন আমি শুনছিলাম পরশুদিন, তখন আমি খুব মন দিয়ে শুনেছি এবং সেখানে তিনি একটা কথা বলেছেন, গণেশ কুমার বলেছেন, আমরা ডেটাবেসটাকে এমনভাবে আপডেট করেছি যে কোনো একজন ভোটারের নামের ওপর ক্লিক করলে 2002-তে তিনি ছিলেন কিনা বা তার কোনো অ্যানসেস্টার কেউ ছিলেন কিনা, বাবা দাদু, সঙ্গে সঙ্গে সেটা দেখিয়ে দিচ্ছে। এটা তিনি বলেছেন যে এতটাই স্মার্ট করা হয়েছে ডেটাবেস। পার্থসারথী, একটা জিনিস সেখান থেকে বুঝতে হবে, যদি এটা উনি যেটা বললেন এটা করা হয়ে থাকে, তাহলে জাতীয় নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যেই ডেটা আছে পশ্চিমবঙ্গে কতজন যাদের 2025-এর ভোটার তালিকায় নাম ছিল, কতজনের 2002-এর লিঙ্ক আছে আর কতজনের পাওয়া যায়নি। অর্থাৎ আজকে বিএলওরা একটা প্রসেস ইনিশিয়েট করছেন, তারা ফর্ম ইত্যাদি ফিল আপ করছেন, কিন্তু একটা রাফ ডেটা ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশন রেডি রেখেছে যে এতগুলো লোক যাদের কোনো লিঙ্ক 2002-এর সঙ্গে পাওয়া যাচ্ছে না। এটার ইমপ্লিকেশন বুঝতে পারছেন?
তারা কিন্তু ওই যে লোকগুলোর ধরুন 2 লাখ লোকের কানেকশন পাওয়া যায়নি, বিএলওরা যখন সার্টিফাই করলেন তারা বললেন যে না মাত্র আমরা 500 লোক পেয়েছি যাদের, ওটা কিন্তু অ্যাকসেপ্ট করবে না, কারণ ওদের কাছে অ্যাভারেজ ডেটা ইতিমধ্যেই আছে।
বিহার যে যে মডেলটা ওরা বলতে চাইছে, বিহারে 40টা নাকি এরকম পাওয়া গেছে, মাত্র 40টা, কেউ বলছে 14টা, কেউ বলছে 40টা নাকি ভোট মানে এইরকম পাওয়া গেছে।
এটা তো মমতা ব্যানার্জি চেয়েছিলেন 2005-এ,
মানে ওদের মডেল অনুযায়ী যে বিহারকে ওরা মডেল রাজ্য হিসেবে তুলে ধরেছে, সেখানে 40টা নাকি লোক পাওয়া
তাহলে আপনারা চিন্তা করছেন কেন?
না না, কোনো অবজেকশনই, ফাইনালি নো অবজেকশন।
গেছে।
গণেশ কুমার বলেছেন
তাহলে আপনারা চিন্তা করছেন কেন?
না না, ওরা তো এত লোককে বাদ দিয়েছিল, বিহারে গিয়ে চেষ্টা করেছিল
একটা কমপ্লেন নেই,
হ্যাঁ, তারপর অ্যাপ্লাই করেছে, রিভিউ হয়েছে, তারপর পেয়ে গেছে তারা।
এটা তো পার্ট অফ প্রসেস।
আপনারা অ্যাপ্লাই করুন, রিভিউ করুন, কেন গাছে বাঁধবেন বলছেন, কেন আগুন ধরাবেন বলছেন?
না। সেখানে তো ডগ কুমারী, কুত্তা কুমারী, ডগ বাবু এসব নামও উঠে এসেছিল, সেই সব নিয়ে আশঙ্কা আছে তো।
আরে বাবা, রিভিউ করে শেষ পর্যন্ত কোনো কমপ্লেন নেই, তো আপনারা রিভিউতে আসুন, তা না করে এখানে আগুন ধরাবেন, ওখানে গাছ কাটবেন, এইসব বলে বেড়াচ্ছেন।
বেশ, আর দেখুন আমাদের আলোচনাটা এবার থামাতে হবে, আলোচনাটা থামাতে হবে, কারণ নির্ধারিত সময় শেষ হয়ে গেছে। আমি লাস্ট যে পয়েন্টটা তুললাম ওটার জন্য যথেষ্ট আলোচনার সময় পাওয়া গেল না। আমি পরবর্তীতে এসআইআর নিয়ে এখন আলোচনা প্রায় রোজই করতে হবে, এই বিষয়টা তোলার চেষ্টা করব। এটা সঠিক যদি হয় যেটা গণেশ কুমার বলেছেন যে তাদের কাছে এমন স্মার্ট ডেটাবেস যে 25-এর নির্বাচন তালিকায় বা ভোটার তালিকায় যদি একজন ভোটারের উপর ক্লিক করা হয় 2002-এ তিনি ছিলেন কিনা বা তার কোনো পূর্বপুরুষ ছিলেন কিনা সেটা সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে, তাহলে একটা অ্যাভারেজ ডেটা হাতে নিয়ে কিন্তু এসআইআর শুরু করছে নির্বাচন কমিশন, এটা মাথায় রাখতে হবে। অনেক ধন্যবাদ পার্থ এবং সুদীপ্ত আপনাদের দুজনকে আজ সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজ সন্ধ্যার হাইটক, আপনারা দেখছেন high news.